আজ আমি চলে এসেছি ইলিশ মাছ ভাপা রেসিপি নিয়ে। ইলিশ মাছ ভাপা অনেকেই পারেন, তবে আমি কিভাবে করি সেটাই আজ শেয়ার করব। প্রথমে আমি ইলিশ মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কা বাটা, দু চামচ সর্ষে পোস্ত বাটা। এরপর মশলাগুলোকে মাছের সাথে ভালোভাবে মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি ম্যারিনেশনের জন্য রেখে দেব। দশ মিনিট পর ম্যারিনেট করা মাছগুলোকে আমি একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। এরপর মাছ ভাপা বসানোর জন্য একটা প্রেশার কুকারে কিছুটা জল দিয়ে তার মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দেব। কুকারে দুটো বা তিনটে সিটি পড়লেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। কুকারটা ঠান্ডা হয়ে এলে এর মধ্যে থেকে আমি টিফিন বক্সটা বাইরে বার করে নেব। চলো টিফিন বক্সটা এবার আমরা খুলে দেখি। আমার ইলিশ মাছ ভাপা তৈরি। এরপর আমি এর মধ্যে ওপর দিয়ে আরও কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। আমার ইলিশ মাছ ভাপা একেবারেই তৈরি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করে দিও।